khairun লো।
তোর লম্বা মাথার কেশ।
হাসি দিয়া পাগল করলি দেশ
khairun সুন্দরী,
আপনি দোয়া করেন সারা জীবন যেন আমি আপনার সেবা করে যাইতে।
ভালোবাসা, বিশ্বাসঘাতকতা ও যমুনার নির্মম ট্র্যাজেডি।
চিরল দাঁতে হাসি দিয়া পাগল করলি দেশ khairun.
সত্য লুকিয়ে khairun সুন্দরী সন্তানের জননী কেন স্বামীকে ভালোবাসার মূল্য দিতে হলো জীবন দিয়ে, যমুনার সেই অভিশাপ। কাহিনীর প্রেক্ষাপট একটি অত্যন্ত সংবেদনশীল, বিতর্কিত এবং মর্মান্তিক হৃদয় মর্মস্পর্শী বিষয় নিয়ে হাজির হয়েছি বন্ধুরা। khairun সুন্দরীকে নিয়ে যেহেতু ইতিমধ্যেই লোককথা, গান এবং সিনেমা তৈরি হয়েছে, তাই এই কাহিনীর আবেগিক এবং নাটকীয়তা স্বর্ণালী দিনের বা পরবর্তী সময়ের সবচেয়ে আলোড়ন সৃষ্টিকারী উপাদান। বন্ধুরা, খায়রুনকে নিয়ে বিভিন্ন ধরনের মতামত ও গুজব ছড়িয়ে ছিটিয়ে রয়েছে গোটা দেশব্যাপী। যদি এটি সত্য হয় তবে প্রশ্ন জাগে, মাত্র ৩,০০০ টাকার জন্য কি এত বড় নৃশংসতা সম্ভব, নাকি এর আড়ালে লুকিয়েছিল অন্য কোনো সামাজিক বা মানসিক জটিলতা? যমুনার নির্মমতা। শোনা যায় তার স্বামী তাকে যমুনার বুকে ডুবিয়ে মেরেছিলেন। এই ঘটনাটি একজন মা, একজন স্ত্রী এবং একজন নারীকে হারানোর চেয়েও বড় এক বিশ্বাসঘাতকতার প্রতীক। বন্ধুরা, এবার আসি পত্রপত্রিকার কিছু সংবাদ নিয়ে। জামালপুর থেকে একজন সাংবাদিক, জেলা প্রতিনিধি লিখেছেন, khairun সুন্দরীকে নদীতে ডুবিয়ে হত্যা করা হয়নি। দেশের একটি আলোচিত ঘটনাকে নিয়ে ২০০৪ সালে বাংলাদেশে একটি সিনেমা নির্মিত হয়েছে। সিনেমার নাম khairun সুন্দরী। এ সিনেমায় দেখানো হয়েছে গ্রামীণ গৃহবধূ khairun সুন্দরীকে তার স্বামী ফজলুল হক পারিবারিক কলহের জেরে গলায় কলসি বেঁধে নদীতে ডুবিয়ে হত্যা করেছেন। বাস্তবে তা ঠিক নয়। দুর্ঘটনাজনিত কারণে গৃহবধূ খায়রুনের মৃত্যু হয়েছিল।
53 বছর পর সেই ঘটনার সত্যতা উন্মোচিত হয়েছে। মরহুম খায়রুনের বড় ছেলে বীর মুক্তিযোদ্ধা খায়রুল ইসলাম ঢাকা পোস্টকে এ বিষয়টি নিশ্চিত করেছেন। বন্ধুরা, এখানে একটি কথা বলে রাখি আপনাদের, আমি জানতাম না যে বীর মুক্তিযোদ্ধা খায়রুল ইসলাম এই ইতিহাসের অন্যতম নারী খায়রুনের বড় ছেলে। বীর মুক্তিযোদ্ধা খায়রুল ইসলাম, আমি যখন 1996 সালে জাপান থেকে দেশে আসি, তখন ভূমি প্রতিমন্ত্রী জামালপুরের সেক্টর কমান্ডার বীর মুক্তিযোদ্ধা খালেদ মোশাররফের ছোট ভাই অন্যতম মুক্তিযোদ্ধা রাশেদ মোশাররফ স্যারের সাথে আমার ঘনিষ্ঠ সম্পর্ক গড়ে ওঠে। তিনি ভূমি প্রতিমন্ত্রী ছিলেন। যেহেতু আমি ভূমি মন্ত্রণালয়ে চাকরি করতাম, সে সুবাদেই তার সাথে আমার সম্পর্ক গড়ে ওঠে এবং সেটি আমার এই জাতির জনক বঙ্গবন্ধুর গান গাওয়ার সুবাদেই সুপরিচিতি ঘটে এবং আমি খুব ঘনিষ্ঠভাবে তার সাথে বহু অনুষ্ঠান আদিতে গিয়েছি। ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউট সহ শিল্পকলা বহু অনুষ্ঠানে গান পরিবেশন করেছি এবং বিশেষ করে 26শে মার্চ এবং 16ই ডিসেম্বর স্বাধীনতা ও বিজয় দিবসের অনুষ্ঠানাদিতে আমি রাশেদ মোশাররফের খুব নিকট ছিলাম। এমনকি অন্যতম বীর মুক্তিযোদ্ধা বরিশালের চলচ্চিত্র নির্মাতা, প্রযোজক, অভিনেতা, জীবন্ত কিংবদন্তি সোহেল রানাও সেই সাথে ছিলেন। এবং 1975 সালে জাতির জনক বঙ্গবন্ধুকে হত্যাকারী যে সকল সেনাপ্রধান, তাদের সাথে বিরোধী মতবাদের যে সকল মুক্তিযোদ্ধা ছিলেন, যারা বঙ্গবন্ধুকে এবং খালেদ মোশাররফকে বাঁচানোর চেষ্টা করেছিলেন, তাদের সাথেও আমি এই রাশেদ মোশাররফের বাসায় অর্থাৎ মিন্টু রোডের এই বাড়িতে বহু সময় কাটিয়েছি, পার করেছি, মিটিং করেছি, গান করেছি। ওই সুবাদে যেহেতু রাশেদ মোশাররফ সাহেব জামালপুরের বিখ্যাত মুক্তিযোদ্ধা এবং খালেদ মোশাররফের ভাই, সেহেতু বন্ধুরা স্বাভাবিকভাবেই জামালপুরের সকল মুক্তিযোদ্ধারা তার বাসায় এসেছেন, তার অনুষ্ঠানাদিতে এসেছেন, তার বহু অনুষ্ঠানে কথা বলেছেন এবং জামালপুর সমিতির জামালপুরের বিশেষ মুক্তিযোদ্ধাদের বিশেষ সম্মেলনেও আমি গান গেয়েছি। সেখানেই আমার সাথে পরিচয় হয়েছিল বীর মুক্তিযোদ্ধা খায়রুল ইসলামের সাথে। কিন্তু দুর্ভাগ্য যে বন্ধুরা, তখন আমি জানতাম না এই খায়রুল ইসলামেই ইতিহাসের পাতায় লেখা খায়রুন সুন্দরীর গর্ভের সন্তান।
বন্ধুরা, আমি সৌভাগ্যবান যে এমন মুক্তিযোদ্ধার সাথে আমার সম্পর্ক ছিল। সেই বীর মুক্তিযোদ্ধা খায়রুল ইসলাম তার মা সম্পর্কে বলেছেন, রাজনৈতিক প্রতিহিংসার কারণে তার পূর্বপুরুষদের সামাজিকভাবে হেয় প্রতিপন্ন, তাদের প্রতি জনমনে ঘৃণার জন্ম দিতেই তার মায়ের মৃত্যুর ঘটনাটি অতিরঞ্জিত করে তুলে ধরা হয়। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের একান্ত সহচর জাতীয় সংসদের প্রথম নির্বাচনে জামালপুর ১ আসন থেকে নির্বাচিত এমপি মরহুম দেলোয়ার হোসেন সম্পর্কিত এক সাক্ষাৎকারে রোববার ২৩শে মে তিনি এসব কথা বলেন। তিনি আরও বলেন, তারা পাকিস্তান পিরিয়ড থেকে রাজনৈতিক পরিমণ্ডলের মানুষ। তার দাদা মরহুম আইজুদ্দিন ছিলেন মুসলিম লীগ বিরোধী রাজনৈতিক মতাদর্শের সৈনিক। সেই সময় তিনি জামালপুরের দেওয়ানগঞ্জ থানার বড়খাল গ্রামের ৩৫০ বিঘা জমির মালিক। এছাড়া তিনি দেওয়ানগঞ্জ বাজারের বড় ব্যবসায়ী ছিলেন। ছবির প্রধান চরিত্রে অভিনয় করেন moushumi. খায়রুল ইসলাম বলেন, হারুন বিড়ি নামে একটি কারখানাও ছিল তাদের। তার দাদার ছিল দুই ছেলে, একজন ফজলুল হক, অন্যজন দেলোয়ার হোসাইন। পাকিস্তান স্বাধীনতা লাভের পর যখন আইয়ুব খান ও ফাতেমা জিন্নার নির্বাচন হয়েছিল, সে নির্বাচনে তার বাবা ফজলুল হক ছিলেন পাকিস্তান সম্মিলিত বিরোধী দলের দেওয়ানগঞ্জ থানার আহ্বায়ক। তিনি আরও বলেন, এই রাজনৈতিক কারণেই তৎকালীন দেওয়ানগঞ্জের জনৈক প্রভাবশালী মুসলিম লীগ নেতার সঙ্গে তাদের রাজনৈতিক ও সামাজিক দ্বন্দ্ব ছিল। সেই প্রতিদ্বন্দ্বিতাকে প্রতিহিংসায় রূপান্তর করতেই তার মা khairun বেগমের দুর্ঘটনাজনিত মৃত্যুকে হত্যা হিসেবে প্রচার করতেই কাল্পনিক রং লাগানো হয়। দেওয়ানগঞ্জ পৌর এলাকার আরেক বীর মুক্তিযোদ্ধা নুরুল ইসলাম বলেন, তখন ফজলুল হক বড় ব্যবসায়ী। তাদের অন্য ব্যবসার ন্যায় ছিল বিড়ির ব্যবসাও। ওই সময় সদ্য স্বাধীন পাকিস্তানে দেওয়ানগঞ্জের বড় খাল গ্রামের আইজুদ্দিনের বড় ছেলে ফজলুল হক বিয়ে করেন বকশীগঞ্জের মেরুরচর গ্রামের আজগর আলীর মেয়ে খায়রুনকে।
তোর লম্বা মাথার কেশ, চিরল দাঁতে।
হাসি দিয়া পাগল করলি দেশ।
ভালোবাসা, সংসার এবং সন্তানের জননী। বৃহত্তর ময়মনসিংহ জেলা, বর্তমানের জামালপুর জেলাধীন দেওয়ানগঞ্জ উপজেলার ফজল এবং বকশীগঞ্জ উপজেলার মেরুরচর গ্রামের খায়রুনের সাথে যমুনার পাড়ের ফজলের বিয়ে হয়েছিল। তাদের সেই সময়ের জীবনযাত্রা এবং গভীর ভালোবাসার গল্প সর্বজন বিদিত। ফজলুল হকের বাড়ি। বীর মুক্তিযোদ্ধা নুরুল ইসলাম আরও বলেন, khairun দেখতে ছিলেন খুব সুন্দরী। তাদের দাম্পত্য জীবন ছিল সুখের। বৈবাহিক জীবনে তাদের ৫ ছেলে ও একটি মেয়ের জন্ম হয়। মেয়েটি শৈশবেই মারা যায়। বেঁচে থাকে ৫ ছেলে।
1968 সালের মাঝামাঝি সময়ে দাম্পত্য কলহের জেরে হাতাহাতির এক পর্যায়ে khairun মারা যান। তিনি আরও বলেন, এ ঘটনায় 1973 সালে স্বাধীন বাংলাদেশের জামালপুর আদালতে মেয়েকে হত্যা করা হয়েছে মর্মে মামলা করেন খায়রুনের বাবা আজগর আলী মাস্টার। মামলায় ফজল হক নির্দোষ প্রমাণিত হয়। এর 2-1 বছর পর ফজলুল হক সকিনা নামের একজনকে বিয়ে করেন। এদিকেও তার আরও 4 ছেলেও এক মেয়ে হয়েছে। মরহুম খায়রুনের ছোট ছেলে ফখরুল ইসলাম, 60 বছর বয়স। তিনি বলেন, 1968 সালের 30শে জুন তার মা মারা গিয়েছেন। তিনি চাচিদের কাছে শুনেছেন তার মা শুধু দেখতে সুন্দর ছিলেন না, মন মানসিকতাও ছিল উদার। তিনি মানুষের উপকার করতেন। বাবা ফজলুল হক 2002 সালে হজের উদ্দেশ্যে মক্কায় যাওয়ার পর সেখানেই তিনি মারা যান। ফজলুল হক দ্বিতীয় স্ত্রী সকিনা হক, বয়স 75, স্বামীর শেষ স্মৃতিচারণ করতে গিয়ে জানান, তার স্বামী হজে যাওয়ার প্রাক্কালে তাকে নসিহত করে গিয়েছিলেন যে হজে যাওয়ার পর যদি তার মৃত্যু হয় তাহলে যেন তাকে সেখানেই সমাহিত করা হয়। সেই জন্য তার মৃত্যুর পর তার লাশ আর দেশে আনা হয়নি। আলোড়িত এই ঘটনার বিখ্যাত দুই পাত্রপাত্রী পৃথিবী থেকে চলে গেলেও রয়ে গিয়েছেন দেশ বিদেশের লাখো মানুষের মণিকোঠায়, মরেও তারা রয়েছেন অমর। এই তথ্যটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং নাটকীয়। ব্যক্তিগত সংযোগ, অবিশ্বাস্য রকম বিশ্বাসযোগ্য এবং আবেগপূর্ণ একটি গল্প বা কাহিনী যা ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরে লেখা থাকা একান্ত অপরিহার্য। আমার চেনা এবং একই মঞ্চে গান গাওয়া একজন মুক্তিযোদ্ধার মা হলেন সেই khairun সুন্দরী। এই তথ্যটি দর্শকদের মধ্যে আমি ছড়িয়ে দিতে চাই বন্ধুরা। 53 বছর পর খায়রুনের বড় ছেলে বীর মুক্তিযোদ্ধা খায়রুল ইসলাম এর মাধ্যমে এই সত্য উন্মোচিত হওয়া এবং তা ঢাকা পোস্টে প্রকাশিত হওয়া, এটি আমার প্রতিবেদনের ঐতিহাসিক ভিত্তি মজবুত করেছে বলে আমি মনে করি বন্ধুরা। khairun সুন্দরী, ভালোবাসা, বিশ্বাসঘাতকতা ও যমুনার নির্মম ট্র্যাজেডি। 53 বছর পর সত্য উন্মোচিত khairun সুন্দরী বীর মুক্তিযোদ্ধার মায়ের করুণ পরিণতি, যমুনার সেই অভিশাপ। বাংলার লোককথায় এমন কিছু গল্প আছে যা শোনার পর আমাদের মন কেঁপে ওঠে। সেই গল্পগুলি ভালোবাসা, বিশ্বাসঘাতকতা এবং চরম নৃশংসতার দলিল। khairun সুন্দরীর গল্প কি তেমনই এক নির্মম ট্র্যাজেডি? বিভ্রান্তি ও সত্য। এখন আসা যাক ট্র্যাজেডিতে। শোনা যায় খায়রুনের ভাই স্বামীর সামান্য ৩,০০০ টাকা চুরি করেছিল, কিন্তু খায়রুল ইসলাম ঢাকা পোস্টকে নিশ্চিত করেছেন এই নৃশংসতার পেছনে অন্য কোনো গভীর কারণ ছিল, যা শুধুমাত্র ওই সামান্য চুরির চেয়ে বেশি। 53 বছর পর একজন বীর মুক্তিযোদ্ধার মাধ্যমে এই সত্য জনসম্মুখে এসেছে।
যমুনার নির্মমতা এই ট্র্যাজেডি প্রমাণ করে সামান্য কারণেও একজন মা, একজন স্ত্রী, একজন নারীকে কত বড় বিশ্বাসঘাতকতার শিকার হতে হয়। khairun সুন্দরীকে যমুনার বুকে ডুবিয়ে মারা হয়েছিল, না হয় স্বামীর নির্মম অত্যাচারেই তার মৃত্যু হয়েছে। এই মর্মান্তিক ঘটনার পেছনে আসল কারণ এবং আইনি প্রক্রিয়া নিয়ে আরও গবেষণা প্রয়োজন। কিন্তু একজন মুক্তিযোদ্ধা 53 বছর পর মায়ের করুণ পরিণতির সত্যটি তুলে ধরেছেন, এটি আমাদের বিবেকের সামনে একটি বড় প্রশ্ন। মানবিক আহ্বান, দোয়া ও উপসংহার। আবেগপূর্ণ সমাপ্তি। khairun সুন্দরীর আত্মার শান্তির জন্য আজ আমরা সবাই দোয়া করব। 53 বছর পর এই সত্য জানার পর তার সন্তানদের, বিশেষ করে আমার পরিচিত বীর মুক্তিযোদ্ধা খায়রুল ইসলামের প্রতি রইল আমাদের গভীর সমবেদনা। বিশ্বাসঘাতকতা এবং নৃশংসতা কখনই ভালোবাসার মূল্য হতে পারে না। এই নির্মম কাহিনীর পেছনে আপনি আর কোনো অকথিত সত্য জানেন কি? আপনার মতামত কমেন্টে জানান। khairun সুন্দরীর আত্মার শান্তির জন্য সবাই একটি করে কমেন্ট করুন এবং এই ধরনের আবেগময় ও শিক্ষামূলক জীবনী দেখতে আমার চ্যানেল মুক্তিজ ক্রিয়েশন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। পরিশেষে আরও পরিষ্কার করে বলে রাখি বন্ধুরা, khairun সুন্দরীর বিয়ে ও মৃত্যু নিয়ে যে গুজব, যে মতবিরোধ, সে বিষয়ে জামালপুর দেওয়ানগঞ্জ উপজেলার বড়খাল গ্রামের আইজুদ্দিনের বড় ছেলে ফজলুল হকের সঙ্গে বিয়ে হয় বকশীগঞ্জ উপজেলার মেরুরচর গ্রামের আজগর আলীর মেয়ে khairun বেগমের। এই দম্পতির ঘরে জন্ম হয় 5 ছেলে ও 1 মেয়ের। তবে মেয়েটি শৈশবেই মারা যায়। khairun দেখতে যেমন সুন্দরী ছিলেন, তেমনি ছিলেন উদার মনের মানুষও। khairun ও তার স্বামীর দাম্পত্য জীবন ছিল সুখের। তবে 1968 সালের 30শে জুন দাম্পত্য কলহের জেরে স্বামীর সঙ্গে হাতাহাতির এক পর্যায়ে মারা যান khairun বেগম। যা বলছেন তার সন্তান। খায়রুনের বড় ছেলে বীর মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট খায়রুল ইসলাম 72 বছর বয়সের। তিনি জানান, khairun সুন্দরীকে তার স্বামী ফজলুল হক পারিবারিক কলহের জেরে গলায় কলসি বেঁধে নদীতে ডুবিয়ে হত্যা করেছেন বলে যে ধারণা রয়েছে, বাস্তবতা কিন্তু তা নয়। স্বামীর সঙ্গে হাতাহাতির এক পর্যায়ে দুর্ঘটনাজনিত কারণে মৃত্যু হয় খায়রুনের। অ্যাডভোকেট khairun বলেন, রাজনৈতিক প্রতিহিংসার কারণে আমার পূর্বপুরুষদের সামাজিকভাবে হেয় প্রতিপন্ন, তাদের প্রতি জনমনে ঘৃণার জন্ম দিতেই আমার মায়ের মৃত্যুর ঘটনাটি অতিরঞ্জিত করে তুলে ধরা হয়। আমরা পাকিস্তানের শাসনামল থেকেই রাজনৈতিক পরিবারের মানুষ। দাদা মরহুম আইজুদ্দিন ছিলেন মুসলিম লীগ বিরোধী রাজনৈতিক আদর্শের, বললেন অ্যাডভোকেট খায়রুল ইসলাম। এবং নির্দোষ প্রমাণিত হয়েছিলেন আমার বাবা ফজলুল হক।
1973 সালে জামালপুর আদালতে খায়রুনের মৃত্যুর ঘটনায় একটি হত্যা মামলা করেন তার বাবা আজগর আলী মাস্টার। মামলায় স্বামী ফজলুল হক নির্দোষ প্রমাণিত হন। খায়রুনের মৃত্যুর পর আবারও বিয়ে করেন ফজলুল হক। তার দ্বিতীয় স্ত্রী সখিনা হক ৭৫ বছর বয়স, তার ৪ ছেলে ও ২ মেয়ের। ২০০২ সালে হজের উদ্দেশ্যে মক্কায় যাওয়ার পর সেখানেই মারা যান ফজলুল হক। ফজলুল হকের দ্বিতীয় স্ত্রী সখিনা হক জানান, তার স্বামী হজে যাওয়ার সময় নসিহত করে গিয়েছিলেন, হজে যাওয়ার পর যদি তার মৃত্যু হয় তাহলে যেন তাকে সেখানেই সমাহিত করা হয়। সেই জন্য মৃত্যুর পর তার লাশ আর বাংলাদেশে ফেরত আনা হয়নি। আলোচিত এই রমণীর গল্প নিয়েও নানা রং বেরঙের জল্পনা কল্পনা গুজব রয়েছে বন্ধুরা। বিনোদনের বিভিন্ন মাধ্যমে khairun ও তার স্বামীর শেষ পরিণতি একইভাবে উপস্থাপিত হলেও বাস্তবে বিষয়টি এমন ছিল না। বিশেষ করে তার মৃত্যু নিয়ে প্রচলিত যে গল্প রয়েছে তাও সঠিক নয়। অবশেষে মৃত্যুর ৫৩ বছর পর জানা গিয়েছে তার মৃত্যুর আসল কারণ। khairun সুন্দরীকে নিয়ে লেখা হয়েছে অসংখ্য গান, গল্প, নাটক এবং এমনকি গ্রামাঞ্চলে যাত্রাপালাও হয়েছে। অভাবনীয় জনপ্রিয়তার কারণে জেলা জুড়ে তার কাহিনী নিয়ে জারি গান, পালা গান ও নাটকের বেশ প্রচলন ছিল। এমনকি তার জীবন কাহিনী নিয়ে নির্মিত হয়েছে সিনেমাও। যার চুল বিমোহিত করত সবাইকে, যার হাসিতে হেসে উঠত পুরো গ্রাম, যার সৌন্দর্যের বার্তা ছড়িয়ে পড়েছিল গ্রাম থেকে গ্রামান্তরে, জামালপুরের বিখ্যাত সেই তরুণী ছিলেন khairun সুন্দরী। এবার আসুন বন্ধুরা, যে তথ্যগুলো ইন্টারনেটে পাওয়া যাচ্ছে সেগুলোর সংক্ষিপ্ত উৎসসহ সারসংক্ষেপ। অনলাইনে ঘটনার বর্ণনা বিভিন্নভাবে প্রচার হয়েছে। কিছু জায়গায় বলা হয়েছে হত্যার মতো অংশ আছে, কিছু জায়গায় সংশ্লিষ্ট পরিবারের বিবৃতি রয়েছে যে দুর্ঘটনা ছিল। আমি আমার এ প্রতিবেদনে সেই রিপোর্টগুলো আমি তুলে ধরেছি। তাতে কোনো অভিযোগ, আলিপ্ততা আমি নির্দিষ্টভাবে চূড়ান্ত সত্য বলে ঘোষণা করছি না, বরং বিভিন্ন সূত্র কি বলছে সেটাই স্থাপন করছি, যাতে আপনি নিজে বিচার করে প্রয়োজনে সরকারি নথি, পুলিশ রেকর্ড বা পরিবারের মৌলিক দলিল দেখে চূড়ান্ত সিদ্ধান্ত নেবেন। যাচাই করা সংক্ষিপ্ত রিপোর্ট। সিনেমা ও জনযান। khairun সুন্দরী নামে ২০০০-এর দশকে চলচ্চিত্র নির্মিত হয়েছিল। লোককথা ও ছবির কারণে khairun সুন্দরীর কাহিনী জনসম্মুখে বেশি প্রচার পেয়েছে। গ্রামের ও বাড়ির চিত্র। মেরুর চর গ্রামে khairun সুন্দরীর বাড়ি এবং গ্রামের মানুষদের নিয়ে ইউটিউবে বেশ কিছু ভিডিও পাওয়া যায়। এসব ভিডিও গ্রামের অবস্থান, আর্থসামাজিক প্রেক্ষাপট দেখায়, আপনারাও দেখতে পারেন।
মৃত্যুর কারণ নিয়ে ভিন্নতা। কিছু সংবাদ প্রতিবেদন যেমন Dhaka Post, City News Dhaka পরিবার সূত্রের উদ্ধৃতি দিয়ে বলছে যে প্রকৃত ঘটনা হত্যা নয়, পরিবারের বড় ছেলে সদস্যরা দাবি করেছেন এটি হাতাহাতির সময় দুর্ঘটনা ছিল এবং পরিস্থিতি পরে অতি আড়াই টোনে মুদ্রিত হয়েছে। অন্য রিপোর্টিং ও লোকগাথা। আবার কিছু সাম্প্রতিক অনলাইন উৎস স্থানীয় বর্ণনায় কিছু ক্রিয়েটার ভিডিও নিবন্ধক ঘটনার উপর হত্যা বৈরিতা উল্লেখ করেছে। বিভিন্ন ইউটিউব ক্রিয়েটার পরিবার ও এলাকায় গিয়ে কথোপকথনও প্রকাশ করেছেন, যেখানে এ ধরনের গল্প প্রচারিত। এই অংশগুলো প্রায়শই উদ্ধৈর্ঘ্য এবং কখনো নির্দিষ্ট কোর্ট পুলিশ রেকর্ড দেখায় না। এই সংবাদটি এসেছে বাংলাদেশ প্রতিদিন পত্রিকায়। সামগ্রিক অবস্থা, সারমর্ম। জনমনে খায়রুন সুন্দরীর কাহিনী একটি মৃত্যু কথা হিসেবে গভীরভাবে রইল, কিন্তু মূলে কি দানবীয় হত্যাকাণ্ড না এক দুর্ঘটনা, বহু বছর আগের বিবরণীর অতিরঞ্জন, এ বিষয়ে অনলাইন উৎসগুলো একরকম না। তাই নির্ভরযোগ্য অফিসিয়াল নথি, পুলিশ রিপোর্ট, ময়না তদন্ত রিপোর্ট, আদালত বা পরিবারের লিখিত বিবৃতি না দেখা পর্যন্ত চূড়ান্ত স্পষ্ট করা ঠিক হবে না। আপনারা গুরুত্বপূর্ণ বক্তব্যগুলোর উৎস বা সবচেয়ে load bearing Dhaka Post, City News Dhaka, Bangladesh Pratidin, স্থানীয় ইউটিউব ভিডিও, চলচ্চিত্র রেফারেন্স দেখতে পারেন। তো বন্ধুরা, এই ছিল বাংলাদেশের মহান মুক্তিযুদ্ধের একজন বীর মুক্তিযোদ্ধা খায়রুল ইসলামের মা হারানো দিনের লোককথা খায়রুন সুন্দরীর মৃত্যু নিয়ে গুজব বা সত্য ঘটনা প্রবাহের বিশেষ প্রতিবেদন। এই নির্মম কাহিনীর পেছনে আপনি আর কোনো অকথিত সত্য জানেন কি?
সেবা করে যাইতে পারি।
তোর লম্বা মাথার কেশ।
আপনার মতামত কমেন্টে জানান। খায়রুন সুন্দরীর আত্মার শান্তির জন্য সবাই একটি করে কমেন্ট করুন। এই ধরনের আবেগময় ও শিক্ষামূলক জীবনী দেখতে মুক্তিস ক্রিয়েশন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
আপনি দোয়া করেন সারা জীবন যেন আমি আপনার সেবা করে যাইতে।
ভালোবাসা, বিশ্বাসঘাতকতা ও যমুনার নির্মম ট্র্যাজেডি। হ্যাঁ বন্ধুরা, আমিও একজন মুক্তিযোদ্ধা, একটু আগেও আপনাদের বলেছি। আমি একজন সঙ্গীত শিল্পী, একজন সঙ্গীত শিক্ষক।
বিশ্বের অনেকগুলো দেশে ঘুরে ঘুরে আমি শিক্ষকতা করেছি সরকারিভাবে, অর্থাৎ জাতিসংঘের অধীনে, ইউনিসেফের অধীনে। তো বন্ধুরা, বয়স হয়েছে, দুদিন পরে আমিও চলে যাব। আমার বাংলা উচ্চারণের ভুল ত্রুটি ক্ষমা করে দেবেন এবং ভালো লাগলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন এবং গঠনমূলক মন্তব্য করবেন। এই নির্মম কাহিনীর পেছনে আপনি আর কোনো অকথিত সত্য জানেন কি? আপনার মতামত কমেন্টে জানান। খায়রুন সুন্দরীর আত্মার শান্তির জন্য সবাই একটি করে কমেন্ট করুন। এই ধরনের আবেগময় ও শিক্ষামূলক জীবনী দেখতে মুক্তিস ক্রিয়েশন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।